তারাবির নামাজে চার রাকাতের পর পর যে দোয়া আছে সুবহানাজিল মুলকে ওয়াল মালাকুতে, আমি এতটুকু পারি অবশ্য, এরপরেরটা আর পারি না। কিসের দোয়া রে ভাই? চার রাকাতের পর কোনো দোয়াই নেই হাদিসে। আপনি দোয়া মুখস্থ হয় না দেখে নামাজ পড়ছেন। চার রাকাতের পরে গ্যাপ দিয়ে এই টাইমে একটু নাস্তা, একটু চা পানি, একটু রেস্ট, একটু উঠা বসা, কোমর ব্যথা দূর করা, অজু লাগলে অজু করা, এগুলোর জন্য এই গ্যাপটা দেয়া হয়েছে। কিন্তু আমরা ওইটাকে ওই সুবহানাজিল মুলকে পড়ার পেছনে লাগাই, যেটা কোনো হাদিসে বর্ণিত হয়নি। মনে রাখবেন, কোরআন এবং হাদিসে যদি কোনো আমল বর্ণিত না হয়, সেটাকে যদি আমরা আবশ্যক বা সিস্টেম বানিয়ে নেই, তাহলে সেটা বেদাত পর্যন্ত যেতে পারে।
সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি, এটা হাদিস দ্বারা প্রমাণিত নয়, এটা হাদিসের নামে একটা জালিয়াতি ধরা যায়। বিশেষ করে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীরের লিখিত কিতাব হাদিসের নামে জালিয়াতির সম্ভবত ছত্রিশ সাঁইত্রিশ পৃষ্ঠায় উনি দিয়েছেন যে এটা আসলে হাদিস নয়, এটা হাদিসের নামে জালিয়াতি।
আমাদের দেশে, গ্রাম দেশে বেশিরভাগ সময় যদি কোনো ইমাম চার রাকাতের পরে দোয়া না করে, এরপরে যদি কোনো মুনাজাত না করে, তার তো ইমামতি থাকবে না। এটা হচ্ছে এক ধরনের আসলে মূর্খতা ছাড়া কি।
তো ভাই হল, আপনারা স্ক্রিনের মধ্যে তিনজন হুজুরের মতামত শুনতে পারছেন। এই তিনজন হুজুরে সুবহানাজিল মুলকি পড়া নিয়ে গুরুত্বপূর্ণভাবে আলোচনা করছেন যে এটা হদিসের নামে জালিয়াতি, এই ধরনের কোনো দোয়া নাই, এই ধরনের দোয়া কোনো হদিসের মধ্যে নাই যে মানুষে চার রাখাতর ফরে ফরে যে সুবহানাজিল মুলকি পড়েন, এই সুবহানাজিল মুলকি পড়ার কোনো হদিস নাই, কোনো দলিল নাই, কোনো কিচ্ছু নাই। তো যার কারণে আমরা এই জিনিসটা পড়িতাম না। এই তিনজন হুজুরের মত আপনারা নিশ্চয় শুনতে পারছেন। আরও তিনজন হুজুরের মত আপনারা স্ক্রিনের মাঝে দরিয়া দিমু, তুলিয়া ধরমু, আপনারা দেখতে থাকা এই তিনজন হুজুরেও কিতা মত জানাই সুবহানাজিল মুলকি পড়া সম্পর্কে। তো আপনারা দেখতে থাকা এই ভিডিওটা, এই সুবহানাজিল মুলকি সম্পর্কে টোটাল ছয়জন হুজুরের মতামত আপনারা সামনে আজকে তুলিয়া ধরিয়া।
সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরা, এই যে একটা লম্বা দোয়া পড়ে, এই দোয়াটা তারাবির নামাজে হাদিসে পাওয়া যায় না। অর্থগুলো খুব সুন্দর, কিন্তু তারাবির নামাজ চার রাকাত পড়ে পড়ে দোয়া পড়বেন, তারপর আবার হাত তুলে দোয়া করবেন। কিছু কিছু এলাকায় এটা প্রচলিত আছে, বিশেষ করে আমাদের কুমিল্লা এলাকাতে অনেক জায়গায় আমরা দেখি, আমাদের চোদ্দ গ্রামে। এই জন্য নাঙ্গলকোটে ওইদিকে আছে এগুলো, ফেনী এলাকায় কিছু কিছু এলাকায় আছে। তো যে এলাকায় এই অভ্যাস আছে সেটা পরিত্যাগ করতে হবে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারাবির নামাজে চার রাকাত পর পর এ জাতীয় বিশেষ কোনো দোয়া শিখাননি, সাহাবায়ে কেরাম করেছেন, এই মর্মে কোনো হাদিস পাওয়া যায় না। সুতরাং এগুলো করা যাবে না।
অতএব তারাবি সালাত চার রাকাত পরে বিশ্রামের সুযোগ আছে, আহ, আপনি বিশ্রাম নেবেন। মন চাইলে অন্য যে কোনো সহি বর্ণনায় যে দোয়াগুলো আছে আপনি মুখে আবৃত্তি করতে পারেন, কিন্তু সুনির্দিষ্ট একটি দোয়াকে তারাবি চার রাকাতের পরে খাস করে নেওয়া এর কোনো পক্ষে দলিল নেই।
তো ভাই হল, আপনারা সামনে এই সারা হুজুর হকলের মতামত তুলিয়া ধরছি। এই সম্পূর্ণ যে চার পাঁচজন ছয়জন হুজুরের মতামত আপনার সামনে স্ক্রিনের মধ্যে তুলিয়া ধরছি, এই সম্পূর্ণ ওয়াইজ হকলের বা সম্পূর্ণ ইসলামিক বক্তা হকলর, সম্পূর্ণ উলামা হকলর মতামত ইয়ে থাকলো যে সুবহানাজিল মুলকি হইয়া কোনো দোয়া হদিসের মধ্যে নাই, এইটা হদিসের নামে একটা জালিয়াতি হইয়া থাকলো। তো যার কারণে ভাই হল এই যে আমরা সুবহানাজিল মুলকি এটা পড়ি, হ্যাঁ এটার অর্থ খুব বেশি বালা, এটার তো ফর্তায় মানে অর্থ খুব বেশি সুন্দর, কিন্তু এইটা পড়ার কোনো দলিল হদিসের মধ্যে নাই। তো এখন দেখা যায় কোনো জায়গায় যদি কোনো ইমাম সাহাবে সুবহানাজিল মুলকি চালি দেন বা সুবহানাজিল মুলকিটা পড়েন না, তাহলে এটা লইয়া ইমাম সাহাব বিদায় হইবা, এইটা লইয়া ফিতনা লাগবো, মাইল লাগবো, এই ধরনের পরিস্থিতি হয়ে যাইব। তো আপনারা সর্বপ্রথম শুনতে পারছেন শেখ আহমদুল্লাহ সাহাবে যে কথা অকল কইছেন, কথা অকল কইতে গিয়া তাই কইছেন যে কোনো ইমাম সাহাবে বা কোনো মানুষে এই জিনিসটা করতে গিয়ে যদি এটারে দাইমি বানাইলা, করতেও লাগবো এই ধরনের বানাইলা, তাহলে এটা বেদাতর মধ্যে যাইব গিয়া, আর বেদাতর মধ্যে গেলে এটা একটা গুণাগার হয়ে যাইবা, তো গুনার খাম হয়ে যাইব। যার কারণে তো ভাই অকল এই যে আপনারা নিশ্চয় দেখতে পারছেন যোগ্য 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 আলিমুলামা অকলের মতামত, এই আলিমুলামা অকলের মতামত হিসাবে সুবহানাজিল মুলকির কোনো হদিস নাই, কোনো কিচ্ছু নাই, এটা একটা হদিসের নামে জালিয়াতি। আর এই হদিস মানে সুবহানাজিল মুলকি তারাবির সময় যে পড়া হয়, এটা পড়া কিন্তু ঠিক না, মানে জরুরি মনে করিয়া যদি কেউ পড়ে তাহলে এটা ঠিক না। আর জরুরি মনে করিয়া আমরা এলাকার মানুষে পড়েন, কারণ এই সুবহানাজিল মুলকি না পড়লে ফিতনা লাগি যাইব, আর ফিতনা যদি লাগি যায় তাহলে এটা তো জরুরি মনে করিয়া মানুষে পড়িতা, যার কারণে বাদ দিলে দরবার লাগে। তো ভাই সকল আমরা বুঝতাম, বুঝার চেষ্টা করতাম, হদিস কোরআন বুঝতাম, হদিস কোরআন বাদ দিয়া নিজের ব্যক্তিগত কোনো কিছু করতাম না, যার কারণে কোনো করিলাই তাহলে এটার থেকে আমরা গুণাগার হয়ে যেতাম পারি। তো ভাই সকল ভিডিওটা দেখে কিলা লাগছে কমেন্টের মধ্যে জানাইবা, ভালো লাগিয়ে থাকলে ভিডিওটা একটা শেয়ার করে দিবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।